গতকালকে থেকে অফিসিয়ালি বাংলাদেশে মানবাধিকার বিষয়ক হাইকমিশনের একটা অফিস স্থাপন হলো। যেই দেশ উনিশশো একাত্তর সালে প্রবল প্রতিপক্ষ পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করে ত্রিশ লাখ লোক শহীদের বিনিময়ে, দুই লাখ মা বোনের ইজ্জতের বিনিময়ে স্বাধীন হয়েছে, তখন স্বাধীন পরবর্তী বাংলাদেশে কোনো মানবাধিকার বিষয়ক হাইকমিশন অফিস বাংলাদেশে ছিল না। আজকে চুয়ান্ন বছর পরে দখলদার ইউনূস বাংলাদেশে একটা মানবাধিকার বিষয়ক হাইকমিশনের অফিস স্থাপন করলো। আর যে অফিসের বাংলাদেশে যে অফিসটা পরিচালনা করবে যিনি প্রধান, তিনি হচ্ছেন একজন গে। এখন দ্বিতীয় যেই ব্যাপারটা নিয়ে আমি কথা বলতেছি, এখানে দেখুন, এই মানবাধিকার বিষয়ক হাইকমিশন পৃথিবীর ষোলোটা দেশে বর্তমানে আছে। সেই ষোলোটা দেশ আমি আপনাদেরকে একটু পরে শোনাইতে চাই যে এই ষোলোটা দেশে মানবাধিকার বিষয়ক হাইকমিশন আছে। আগামী তিন বছরের জন্য তারা চুক্তিটা স্বাক্ষর করেছে। তো আগামী তিন বছর বাংলাদেশে মানবাধিকার বিষয়ক হাইকমিশনের অফিস বলবৎ থাকবে। আর এই চুক্তির পেছনের কাহিনীটা কি, আর কাদের কাদের দেশে মানবাধিকার বিষয়ক হাইকমিশন আছে, তাদের সাথে আমাদের পার্থক্যটা কোথায়, আমাদের দেশে কি তাদের দেশ, যে দেশগুলোর নাম আপনারা শুনবেন সেই দেশগুলোর বিচারে আমাদের দেশে কি মানবাধিকার বিষয়ক হাইকমিশন হওয়াটা কি জরুরি কিনা, আপনারাই অনুধাবন করবেন। আমি একটু পরে শোনাই, আপনারা একটু শুনুন যে যেই ষোলোটা দেশে পৃথিবীতে বর্তমানে মানবাধিকার বিষয়ক হাইকমিশনের অফিস রয়েছে। দেশগুলো হচ্ছে Afghanistan, Central Africa Republic, Democratic Republic of Congo, Haiti, Iraq, Kosovo, Libya, Somalia, দক্ষিণ সুদান। এরপরে আছে হচ্ছে আপনার এই দেশগুলোর পাশাপাশি আর কোনো দেশ আছে কিনা। তারপরে আছে হচ্ছে Burkina Faso, Cambodia, Chad, Colombia, Guatemala, Guinea, Honduras, Liberia, Mauritania, Mexico, Niger, ফিলিস্তিন, Syria, Lebanon, Sudan, Tunisia, Yemen. এখন বলুন, এই দেশগুলোর বিচারে, এই দেশগুলোর সাথে কম্পেয়ার করলে বাংলাদেশে কি মানবাধিকার বিষয়ক হাইকমিশন হইতে পারে? আমা আমার বোধগম্য নয়। আমাদের দখলদার ইউনূসের একটা স্বপ্ন, অভিলাষ, সেই অভিলাষটা হচ্ছে বাংলাদেশ বিক্রি করে দিয়ে বাংলাদেশ জাতিসংঘ বা আমেরিকার হাতে তুলে দিয়ে তার এখন নতুন পায়তারা হচ্ছে সে জাতিসংঘের মহাসচিবের মহাসচিব হইতে চায়। ঠিক আছে, তো জাতিসংঘের মহাসচিব হইতে গেলে তার অফিস বাংলাদেশে তার দিয়ে দিল আগামী তিন বছরের জন্য। কারণ হচ্ছে জাতিসংঘের মহাসচিব হইতে গেলে তার দেশে যে মানবাধিকার মানবাধিকার নিয়ে কাজ হয়, সবকিছু ঠিকঠাক মতো চলে এগুলা। এখন কঙ্গোর সাথে বাংলাদেশের কি তুলনা হয় বলুন আপনারা?
জাতি হিসাবে আমরা কতটা বিভ্রান্তকর, জাতি হিসাবে আমরা কতটা খারাপ অবস্থানে পৌঁছে গেছি। আমাদের দেশে এখন মানবাধিকার বিষয়ক হাই কমিশনের অফিস থাকতে হবে, ঠিক আছে? তো সেই অফিসটা দেওয়ার পিছনে মূল কারণটা হয়েছে তার স্বপ্ন হচ্ছে এখন জাতিসংঘের মহাসচিব হওয়া, যেটা সে মনে মনে প্রচারণা চালাচ্ছে এবং বিভিন্ন জায়গায় লবিং করতেছে। এর জন্য যদি বাংলাদেশ বিক্রি করে দিতে হয় দিয়ে দিবে, অসুবিধা নেই। যেই দেশ লাখ লাখ মানুষের তাজা রক্তের বিনিময়ে সৃষ্টি হয়েছে, তার মধ্যে থেকে কখনো জাতিসংঘের কোনো অফিস করতে হয় নাই এত খারাপ সময়ের মধ্যে। এখন আইসা চুয়ান্ন বছর পরে আইসা বাংলাদেশে জাতিসংঘের একটা মানবাধিকার বিষয়ক অফিস করবে, আর যেই অফিসের প্রধান হয়েছে আবার যে অফিস পরিচালনা করবে, যে হেড কান্ট্রি ডিরেক্টর, সে আবার গে। আমি তার নামটা জানি না, আমি তার ব্যাপারে বিভিন্ন পত্রপত্রিকায় পড়েছি। আমি চেষ্টা করব তথ্যটা তুলে ধরার জন্য, লিঙ্কে তথ্যটা দিয়ে দেওয়া অথবা তার পিকচারটা দিয়ে দেওয়া, তার নাম পিকচার ডিটেলসটা দিয়ে দেব। দেখুন, জাতিসংঘ, আপনাদের আফগানিস্তানের কথা মনে আছে, ইরাকের কথা মনে আছে, সিরিয়ার কথা মনে আছে, এই তিনটা দেশ, ফিলিস্তিন, এই ফিলিস্তিনের জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কমিশন থেকে আদৌ কি কিছু হচ্ছে? ইসরায়েল বর্বরতার চূড়ান্ত পর্যায়ে চলে গেছে, লাখ লাখ ফিলিস্তিনিকে মেরে ফেলতেছে, সেখানে কি ফায়দা হচ্ছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক অফিস থেকে? জাতিসংঘ কি আদৌ ইসরায়েলের জন্য ইসরায়েলের বিপক্ষে গিয়ে কোনো কিছু করতে পেরেছে? পারে নাই। আপনি এই আফগানিস্তান, সিরিয়া, ইরাক, এই দেশগুলোতে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কমিশনের অফিস প্রথমে ছিল, তারপরে এই দেশগুলোতে যুদ্ধ হয়েছে, তারপরে দেশগুলো যুদ্ধ হয়ে ধ্বংস হওয়ার পরে এখন আবার মানবাধিকার বিষয়ক অফিসগুলো আবার বলবৎ আছে। তো যেই দেশেই জাতিসংঘ একবার ঢুকে সেই দেশের ভবিষ্যৎ অন্ধকার। মনে রেখেন আপনারা, হয়তোবা বলতে পারেন যে আওয়ামী লীগের দালাল যা ইচ্ছা বলে দিল ইউনূসকে ক্ষতি করার জন্য। না, আওয়ামী লীগের দালাল হইলেও এই দেশটা কিন্তু আমার, এই দেশটা আমারও, আমার বাপদাদাও এই দেশের মালিক। ইউনূস ইউনূসের স্বার্থে চরিত্রার্থ করার জন্য এই দেশটাতে দেশটাকে নিয়ে যা কিছু তাই করতে পারে না, তা করার সুযোগ নাই আর, কিন্তু তাই করছে সে। যাই হোক, এইটা নিয়ে বিশাল কিছু বলবো না, বৃহৎ কিছু আলোচনায় যাব না, খালি আপনাদেরকে ওয়ার্নিং দিয়ে দিলাম, তৈরি হন বাংলাদেশের পরবর্তী ধ্বংসের জন্য, যে ধ্বংসের সূতিকাগার লিখছেন আপনাদের তথাকথিত নোবেলজয়ী দখলদার ইউনূস। ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।